আজ সোমবার বিধানসভা অধিবেশন থেকে suvendu adhikari র সংখ্যালঘু মন্তব্যের বিরোধিতা করে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাতে বেজায় অস্বস্তি তৈরি হলো বিরোধী দলনেতার। বিজেপির অন্দরেও এই মন্তব্য নিয়ে শুভেন্দুর বিরুদ্ধে ক্ষোভ আছে। এবার সেই প্রসঙ্গ তুলে একদিকে শুভেন্দুকে কাঠগড়ায় তুললেন, অপরদিকে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে শুভেন্দুর নাম না নিয়ে বিধানসভায় এক বিজেপি নেতা বলে খোঁচা দিলেন মুখ্যমন্ত্রী। সুতরাং মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরেই রাজ্য রাজনীতিতে আলোড়ন পড়ে গেছে। আজ বিধানসভার অধিবেশনে মুখ্যমন্ত্রী নানা বিষয় নিয়ে কথা বলেছেন। সেখানে নীতি আয়োগের বৈঠকে তাকে বলতে না দেওয়া থেকে শুরু করে বিজেপি নেতাদের মুখে বাংলা ভাগের দাবিতে সুর সপ্তমে তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি উত্তরবঙ্গের মানুষের জন্য তার সরকার কী কী কাজ করেছে সেটারও বিবরণ দেন। আর তখনই শুভেন্দুর সংখ্যালঘু প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী সমন্বয়ের বার্তা দিয়ে বলেন, ওদের এক নেতা বলছেন একে চাই না ওকে চাই না, আমরা বলছি আপনাকেই চাই না, আপনাকে মানুষও চায় না, চাইবেও না। বিধানসভায় এসে দেখে যান এখানে সব ধর্মের মানুষ বসে আছেন, আমরা ভাগাভাগি করি না। নীতি আয়োগের বিষয়টি যখন তোলা হয় তখন শোরগোল পাকিয়ে বিধানসভা থেকে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। তাই সেখান থেকে উপস্থিত ছিলেন suvendu adhikari. বিধানসভার বাইরে তারা বিক্ষোভ দেখাতে থাকেন, তবে বিজেপি ওয়াকআউট করলেও আলোচনা চালিয়ে যায় তৃণমূল কংগ্রেস বিধায়ক মন্ত্রীরা। তখনই ভরা বিধানসভা কক্ষে suvendu adhikari নাম না করে মুখ্যমন্ত্রী বলেন, ওদের এক নেতা বলেছেন একে চাই ওকে চাই, আপনি ঠিক করবেন একে চাই ওকে চাই না, আমরা বলছি আপনাকে চাই না। আর তাই স্লোগান হবে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে চাই, আপনাকে চাই না, মানুষকেও আপনাকে চায় না। এই খবর কানে গেছে বিরোধী দলনেতার, তাতে তিনি বেজায় চটেছেন বলে সূত্রের খবর। কিন্তু বিজেপি বিধায়ক এবং নেতাদের উদ্দেশ্যে কড়া কথা বলেছেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, ওদের কাজ শুধু মানুষকে বঞ্চিত করা। কিছুদিন আগে বিজেপির বৈঠকে কিছু মন্তব্য করেছিলেন suvendu adhikari, জানিয়ে রাজ্য রাজনীতিতে ঢিরি পড়ে গিয়েছিল। এবার সেটাই বিধানসভায় উস্কে দিলেন মুখ্যমন্ত্রী। শুভেন্দু বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ বন্ধ হোক, এবার থেকে জো হামারা সাথ হাম উনকে সাথ। সংখ্যালঘুরা পঁচানব্বই শতাংশ ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে, তাই সংখ্যালঘুর কোনো প্রয়োজন নেই দলে।